আপনি বলেছিলেন যে শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষ প্রতীক হতে পারবে না। জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। এনসিপির মার্কা কি হবে? আসলে ইসি বলছে যে প্রতীক হিসেবে মোবাইল ফোন অথবা কলম পেতে পারে এনসিপি। আপনাদের দাবি ছিল হচ্ছে শাপলা।
দেখেন, আমরা একটা জিনিস বলি, এই নির্বাচন কমিশন যদি তাদের জায়গা থেকে এখন মানে ওই রাজনৈতিক কলে প্রভাবিত হয়, এই নির্বাচন কমিশন যদি নির্বাচন কমিশনের মতো একটা প্রতিষ্ঠানে থাকার সময় চিন্তা করে যে নির্বাচনের পর কে ক্ষমতায় আসবে, আমার ওই টাইমে একটু সুবিধাভোগী হইতে হবে, ভালোভাবে বাঁচতে হবে, যদি আমি তাদের বিরুদ্ধে যাই আমার কি না কি সমস্যা হয়, এই চিন্তা যদি এই নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ কয়েকজন মানুষ করে, তাহলে আমার মনে হয় তাদের নির্বাচন কমিশনের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত। তাদের আমাদেরকে দেখাইতে হবে কেন শাপলা পেতে পারে না। আমরা যখন একাধিকবার কথা বলেছি তারা একবারও দেখাতে পারে নাই। তারা তাদের একটা চিন্তা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে যে যখন আমরা জাতীয় প্রতীক দেখি ওইখানে তো শাপলাটাকে চোখে পড়ে, ভাই আপনার শাপলা চোখে পড়ে, আমার তো ধানের শীষ চোখে পড়ে, আরেকজনের তো তারাটা চোখে পড়ে, আর কেউ তো এমন আছে যে যার জাতীয় প্রতীকই মনে করেন চোখে পড়ে না। তাহলে আপনি যদি আপনার চিন্তা চাপায় দেন তাহলে তো হবে না, এটা তো ব্যক্তির চিন্তার কিছু না। আপনি আইনগতভাবে আমাকে দেখান যে আমি এটা পেতে পারি না, আমি মেনে নিব। আপনি এটা দেখাইতে পারতেছেন না, আবার আপনি বিভিন্ন জায়গায় ফোন কল দিয়ে প্রভাবিত হন। আমি যখন কথা বলতে যাই, যখন আমি আমার যুক্তিগুলো উপস্থাপন করি আপনি কনভিন্সড হয়ে যান, আবার যখন আমি ওখান থেকে বের হয়ে আসার পর আপনার 3-4টা কল আসে, তখন আপনি আবার অন্যদিকে ঘুরে যান, পরের মিডিয়াকে আপনি অন্য তথ্য দেন। তাহলে তো আমরা মনে করি যে আপনার অতটুকু এখন পর্যন্ত পেশাদারিত্বের কিংবা ব্যক্তিত্বের ওইটুকু মানদণ্ড দাঁড়ায় নাই, যেই মানদণ্ড নিয়ে আপনি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নির্বাচন কমিশনে কমিশনার হিসেবে বা প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। সো আমরা স্পষ্ট করে একটা কথা বলি, আমরা চাই যার যতটুকু আইনগতভাবে এই মুহূর্তে প্রাপ্য সে যেন ততটুকু পায়, এবং স্পষ্টভাবেই যদি এটাই কথা, ধানের শীষ যদি জাতীয় প্রতীকের একটা পার্ট হয়ে একটা দল পেতে পারে, তারকা যদি আরেকটা দল পেতে পারে, শাপলাও আরেকটা দল পেতে পারে। তাদের যদি বাদ দিতে হয় তাদের সবগুলোই বাদ দিতে হবে। এই জন্য আমরা স্পষ্ট করে বলেছি এনসিপির মার্কা হলে শাপলা হবে, যেহেতু আইনগত বাধা নেই, না হলে অন্য কোনো মার্কা নিয়ে এনসিপি এখন পর্যন্ত ভাবছে না। এবং আমরা বিশ্বাস করি যে এই জায়গায় নির্বাচন কমিশন যদি তাদের বিভিন্ন প্রভাবে প্রভাবিত হয়ে এই সিদ্ধান্ত নেয়, ওই নির্বাচন কমিশনের উপরে এনসিপির কোনো আস্থা থাকবে না।